थोड़ा दूर आने से और अच्छा नहीं आएगा।
এই মুহূর্তে আমি আছি গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার মনিদি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
আর সঞ্জয় দা, সোনার দাম তো হু হু করে বাড়ছে, এত বেড়ে গেছে।
অবশ্যই
এই মুহূর্তে রেটটা একটু বলে দিচ্ছি। এই মুহূর্তে যখন আমরা ভিডিও করছি রেট হচ্ছে 7650 টাকা প্রতি গ্রামে, এবং একদিনে দু তিনবার তো রেট ওঠানামা করে, তাই না?
আপ ডাউন হচ্ছে, ফ্লাকচুয়েশন
আর ঠিক আছে, এখন এই মুহূর্তে এই রেটটা আছে, এই রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে আমরা দাম বলবো, তাই তো?
একদম।
ওকে, আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে।
চলো, অতি অবশ্যই
আর আজকে সব আমরা লাইট ওয়েটের গয়না রেখেছি। আর কমেন্টে আমরা দেখে নিয়েছিলাম কে কি দেখতে চাইছে, সেই ভিত্তিতেই
টোটালি রাইট ওয়ে। যে সবসময় আপনাকে ভারীটাই দেখানো হয়, তো সেক্ষেত্রে আজকের আমরা হ্যাঁ একটু বেবি, একটু গিফট আইটেম সেগুলোকে সরিয়ে একটু টোটালটা হালকার উপর।
সবসময় আমরা নেকলেস রাখি, সীতাহার রাখি, লোহরি রাখি, আজকে সেই সব রাখিনি, শুধু হালকা গয়না। আচ্ছা, তো চলো দেখে নিই আজকের গয়নাগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একদম শুরুতে হালকা ওজনের কিছু টাসেল লকেট রেখেছি, সেগুলোই এখন শেয়ার করব, দেখে নাও। আর টাসেল লকেট গিফট করার জন্য খুব ভালো। আর এখানে যেটা তোমাদের বলবো আমি, এই ডিজাইনগুলো তো সুন্দর, তার সাথে সাথে ট্যাসেলগুলি আছে না, এগুলোও কিন্তু দারুণ। তো সব মিলিয়ে লুকটা কিন্তু বেশ ভালো আসছে। আর এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 100 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 100 মিলিগ্রামের টাসেল লকেট। আর সব কিছু নিয়ে এটার দাম কত আসবে একটু জেনে নেব। এগুলো গিফট আইটেমস হিসেবে খুব ভালো যায়, তাছাড়া নিজেরা মাঝে মধ্যে পরার জন্য নিতে পারো। দাম কত আসবে এটার?
10,600 টাকা মনে হয়
10,600 টাকার মধ্যে আসবে। আমরা যে দামগুলো বলছি এগুলোর ওপর ডিসকাউন্ট পাবে। আর এমনিতে একদম, আর মার্কেটে মোটামুটি যে মেকিং চার্জ চলে সেরকম মেকিং চার্জে আমাদের ভিউয়ার্সরা গয়না পাবে।
মেকিং চার্জে একটা ডিসকাউন্ট আমরা পাবো। হ্যাঁ, একদম যতটাই রিজনেবল। একটাই কথা বারবার মনে দিই, আমাদের প্রোডাক্টগুলো যথেষ্টই রিজনেবল এবং যথেষ্টই লাইট ওয়েটের মধ্যে। তো একটা হেভি ওয়েট, যেটা আগের ভিডিওতে আমি বলে থাকি যে একটা হেভি ওয়েট একটা লাইট ওয়েট একটু ডিফারেন্স হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যে সবসময় আমরা বলবো মেকিং চার্জ বেশি পড়ছে, মেকিং চার্জ বেশি, আমরা সবসময় ভাবি সব লাইট ওয়েটটা। তো সেখানে যদি আমি 2 গ্রাম সোনাটাকে আমি সাশ্রয় করে রাখি, একটু মেকিং চার্জ জাস্ট একটু বেশি পড়লেও আমার কিন্তু লাইট ওয়েট হয়ে যাচ্ছে বাজেটটার মধ্যে।
একদম। আর ঢাকা জুয়েলারি হাউস আছে একদম গড়িয়াহাট মোড়ে, গড়িয়াহাট মোড়ে বাঁদিকে যেটা তোমার রুবি যেতে ফার্স্ট যেটা সোনার দোকান, সেটাই কিন্তু ঢাকা জুয়েলারি হাউস।
অবশ্যই সেটা হলো আমাদের
এটা তোমাদের বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে? তো চলো এটা আমরা দেখে নিলাম, পরেরটা দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট আছে, দেখে নাও, এটার ওয়েট কিন্তু বেশ কম আছে, 2 গ্রাম 140 মিলিগ্রাম। খুবই সুন্দর দেখতে, মাত্র 2 গ্রাম 140 মিলিগ্রামের লকেট। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
এটা চলে 20,200 টাকা মনে দিই।
20,200 টাকার মধ্যে আসবে। আর টাসেলটিও বেশ সুন্দর। এবং পরেরটা আমরা যেটা দেখছি এটার ওয়েট আছে 2 গ্রাম 170 মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা, মানে দারুণ, সত্যি ভীষণ সুন্দর। দেখো এরকম ঝালর টাইপের ডিজাইন, দারুণ দেখতে। দাম কত আসবে এটা?
2 গ্রাম 170, তাই তো মনে?
হ্যাঁ, 2 গ্রাম 170 মিলিগ্রামের টাসেল লকেট, দেখে নাও কি দারুণ না দেখতে ডিজাইনটা।
20,600 টাকা মনে দেবে।
এটা 20,600 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 1 গ্রাম 160 মিলিগ্রাম। সবার ওপরেরটার ওয়েট মাত্র 1 গ্রাম 160 মিলিগ্রাম। কত আসবে দাম? দাম আসবে সব মিলিয়ে
11,200 টাকা মনে দেবে।
এটা 11,200 টাকার মধ্যে আসছে। আচ্ছা, পরেরটা দেখো, 1 গ্রাম 170 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 170 মিলিগ্রাম। কত আসবে দাম?
11,450 টাকা।
11,450 টাকা। পরেরটা দেখো, এটার ওয়েট মাত্র 1 গ্রাম 150 এবং কভারেজ কিন্তু অনেকটা বেশি ওয়েট ওয়াইজ। এটার দাম কত?
11,000 টাকা।
11,000। আর একটা দেখাচ্ছি, 1 গ্রাম 810। ট্যাসেলটাও বেশ কালারফুল, ভালো লাগছে। 1 গ্রাম 110, কত আসবে দাম? এটার ওয়েটটা আমি আরেকবার বলে দিচ্ছি, 1 গ্রাম 810 মিলিগ্রাম, যেটা আসবে 17,200 টাকার মধ্যে আসবে।
200 টাকা মনে
তাহলে ট্যাসেল লকেট আমরা এখানে দেখালাম, এখানে 4টে আর ওখানে 3টে। হ্যাঁ, তো এগুলো আমরা দেখিয়েছি, কিন্তু আরও আছে, কয়েকটা শেয়ার করেছি, এগুলো কিন্তু আরও আছে। গিফট আইটেমস হিসেবে এগুলো খুব ভালো যায়।
দেবে। কত?
একদম লাইট ওয়েটের বেবি ব্রেসলেট, একদম লাইট ওয়েটের বেবি ব্রেসলেট, ওয়েট আছে মাত্র 790 মিলিগ্রাম। এটার ওয়েটটা এত কম কেন? কারণ এই যে গোল্ডের সাথে আছে এরকম পার্ল এবং কালো পুঁথির কম্বিনেশন, সে কারণে জিনিসটা দেখতেও সুন্দর লাগছে, আবার ওয়েটটাও কিন্তু কমে যাচ্ছে। আর কত দাম আসবে এটার?
মাত্র 8,500 টাকা মনে হয়।
8,500 টাকার মধ্যে আসছে। এরকম আরও আছে, সেগুলোও দেখবো। সঞ্জয় একটা করে একটা করে যদি হাতে দিয়ে দাও, পরেরটা একটু হাতে দাও। এবার যেটা দেখছি দেখো, এই লাল সাদার কম্বিনেশনটা খুবই ভালো লাগছে। আর সব গয়না কিন্তু হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। আর এটার ওয়েটটা কত আছে একটু দেখে বলো।
এটা ওয়েট আছে মনে দিয়ে 0.78
780 মিলিগ্রাম তো, মাত্র 780 মিলিগ্রাম।
একদম।
এটা যদি পুরোটা আবার মানে চেনটাও যদি সোনার হতো ওয়েট সেক্ষেত্রে বাড়তো। তো অর্ডার দিয়েও এরকমভাবে বানাতে পারো, এতে কী হবে জিনিসটা দেখতেও ভালো লাগবে, সোনারও হবে, কিন্তু ওয়েটও কমে যাবে। এটার দাম কত আসবে?
এটা 780 মিলি, তাই তো?
হ্যাঁ, 780 মিলিগ্রাম আছে এটার ওয়েট, এবং এটার দাম আসবে
মোটামুটি 8,100 টাকা মতো
ওকে, মানে তাহলে 8 থেকে 8,500 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পাওয়া যাবে, ঠিক আছে?
মধ্যে এরকম হয়।
তো এই ডিজাইন দেখালাম মানে যে শুধু এই ডিজাইন এটা না, তোমাদের নিজেদের ডিজাইন অর্ডার দিয়ে বানাতে পারো। দুটো সলিড সোনার উপর দেখাবো, সেটা প্রথমে ময়ূরটা দাও। দুটো সলিড সোনার উপর দেখাচ্ছি। প্রথমে যেটা দেখছি ওয়েট 2 গ্রাম 330, ভীষণ কিউট ময়ূরের ডিজাইন।
2 গ্রাম 330 মিলিগ্রাম মনে হয়।
হ্যাঁ, ওয়েট আছে 2 গ্রাম 330 মিলিগ্রাম। তার দাম কত আসবে?
এটা হচ্ছে 21,700 টাকা।
21,700 টাকার মধ্যে আসছে। আরেকটা দাও,
এবার লাস্টে কিন্তু অ্যাডজাস্টেবল করা আছে, যদি ছোট করতে চায় বড় করতে সেটা পসিবল হয়ে যাবে।
21,700। আচ্ছা, এরপরে যেটা দেখছি এটার ওয়েট কত আছে?
এটা আছে 2.53,
2.53, মানে 2 গ্রাম 530 মিলিগ্রাম। আর কত আসবে দাম এটার?
23,500 টাকা মানে।
এটা 23,000। আরেকটু এদিকে করো তাহলে ডিজাইনটা বোঝা যাবে। 23,500 টাকার মধ্যে আসবে। তাহলে এগুলো বেবি ব্রেসলেট আমরা শেয়ার করলাম, সব রকম বাজেটের শেয়ার করবো, যার যেমনটা সুবিধে সে সেরকমভাবে পারচেস করবে। বেবি ব্যাঙ্গেল শেয়ার করছি, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর। এটার ওয়েট আছে 2 গ্রাম 520 মিলিগ্রাম জোড়া। ভাবছো যে সলিডের ওপর জিনিসটা এতটা কম ওয়েটে কিভাবে এলো, তাই তো? আসলে এটা কিন্তু ব্রোঞ্জের, মানে সোনার সাথে ব্রোঞ্জ মিশে আছে। ব্রোঞ্জের তোমরা বেবি ব্যাঙ্গেল বলতে পারো। ব্রোঞ্জের বেবি ব্যাঙ্গেল কিন্তু আমরা সাধারণত শেয়ার করি না, সবসময় সলিড সোনারই শেয়ার করে এসেছি। মিনার কাজ আছে, দেখতে বেশ ভালো লাগছে, আর ওয়েটও কম। তো এটার দাম কিরকম আসবে? আর যেহেতু ব্রোঞ্জের সেহেতু একটু বলে দিই, এটা কিন্তু মানে হলমার্কে এই যে স্ট্যাম্পিং সেটা হয় না, কিন্তু হলমার্ক কোয়ালিটির গোল্ড থাকে, যেটা তোমরা এক্সচেঞ্জ করে পরে যে কোনো সোনার গয়না নিতে পারবে। আর এটার দামটা একটু প্লিজ বলে দাও।
এটা আজকে দাম হিসাবে 23,800 টাকা মনে দিই
23,800 টাকাতে এক জোড়া আসছে।
এক জোড়া।
এগুলো চাইলে একটা করেও নিতে পারো। আর যদি তোমরা এখানে অর্ডার দাও, হ্যাঁ, তাহলে কিন্তু অন্য ডিজাইন ব্রোঞ্জের বললেও বানিয়ে দেবে। তবে ব্রোঞ্জের জিনিস কিন্তু খুব কম।
কিংবা যদি একদম
হ্যাঁ, এই আর কি। এই একটা গেল, আর একটা দেখাচ্ছি, এবং এটার ওয়েট আছে 2 গ্রাম 390। এটা দেখো 2 গ্রাম 390 এক জোড়া। এটাও কি ব্রোঞ্জের, তাই তো?
একদম
তবে এগুলো মানে সলিড সোনার যদি অর্ডার দেওয়া হয় বানাবে, যেহেতু বাচ্চাদের জিনিস এগুলো তো বেশি দিন পরেও না, তো সে কারণে মানে হয় না যে অনেকে ভাবে যে এতটা ভারী নেবো কেন, তো সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডার দিলে আমি নেট ওয়েট করে সলিডের মধ্যে বানিয়ে দিতে পারবো। এটা লাইট ওয়েটের মধ্যে পরাবো সবসময় হাতে থাকবে, সেই ভাবনা চিন্তা করে।
একদম। আচ্ছা, এটার দাম কি আসবে?
এটা 22,700 টাকা,
22,700 টাকা জোড়া। তাহলে বেবি ব্যাঙ্গেলগুলি বেশ সুন্দর। প্রচুর গিফট আইটেমস রেখেছি, দেখে নাও, প্রচুর গিফট আইটেমস রেখেছি, সব রকমের রেখেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। লকেটও রেখেছি, কানের টপসও রেখেছি, ছোট কানের দুলও রেখেছি, সব কিছু রেখেছি। তো প্রথমে যেটা শেয়ার করব, মানে আমার ভীষণ পছন্দের এই ডিজাইনটা, এটা বাটারফ্লাই ডিজাইনের টপস আছে এক জোড়া, যেটার ওয়েট আছে মাত্র মাত্র 780 মিলিগ্রাম জোড়া। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে? এরকম এক জোড়া টপসের কত দাম আসছে বলো?
8,350 টাকা মনে,
8,350 টাকা জোড়া। দারুণ ডিজাইনটা। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা, এরপরে যেটা দেখাবো আছে মাত্র 650 মিলিগ্রাম জোড়া, মাত্র 650 মিলিগ্রাম জোড়া, ডলফিন ডিজাইনের,
6,800 টাকা।
6,800 টাকার মধ্যে আসবে। আর এটা দেখার আগে একটু সঞ্জয়দার কাছে জেনে নিই যে আমাদের এই সপ্তাহে কিছু কুরিয়ার গেছে, কোথায় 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 গেল?
অতি অবশ্যই সারপ্রাইজিং মনিদি। তো রিসেন্টলি যেটা আমার হাতে আছে মনিদি, একটু বলি, এটা যাচ্ছে আমাদের আহমেদাবাদ, হরিয়ানা।
আচ্ছা
তো আমাদের সেই দিদি আমাদের থেকে উনি অনেক কিছুই পারচেজ করেছেন, তো আমাদের তরফ থেকে ওনাকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
ঠিক আছে, তো
thank you so much দিদি।
এই জিনিসগুলো ম্যাডাম আমাদের কাছ থেকে পারচেস করেছেন, তো এইগুলো ওনার কাছে পৌঁছে যাবে।
ওকে, আচ্ছা,
তো আর একটা রিসেন্ট কালকে যেটা একটা হয়েছে সেটা হলো মুর্শিদাবাদ।
ওকে,
উনি ম্যাডাম পছন্দ করেছেন, এটা একটু সাইজ অল্টারেশন হবে, কাজটা কমপ্লিট হয়নি।
হুম হুম,
এই ব্রেসলেট পলাটা এই দিদিকে আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাহ, এই ডিজাইনটা তো মানে দারুণ চলছে।
এটা একটু সাইজ অল্টারেশন, কালারটা একটু চেঞ্জ হবে।
এটা আমাদের কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদ।
তো এই রিসেন্টলি এই দুটো ঘটনা রয়েছে।
তো এইগুলো তো যাচ্ছে, আর আমার ভিউয়ার্সরা কোথা থেকে এলো এই সপ্তাহে?
হ্যাঁ, আর একটা যেটা দিদি তোমার আমাদের এই দুদিন আগে ম্যাডাম এসেছিলেন, যেটা নমিনালি ইয়ে থেকে হয়, উনি এসেছিলেন।
হুম
আমরা তো সব জায়গায় কম বেশি পাঠাচ্ছি।
হুম,
এরপরে যেটা হলো স্পেশাল, লন্ডন থেকে এক ম্যাডাম তোমার ভিডিও মানে চ্যানেল দেখে এসে আমাদের, ওনার এখানে বাড়ি আছে, তো উনি এসছেন ওই পারপাসে থাকেন।
আচ্ছা, মানে উনি ওখানে থাকেন,
তো সেই ক্ষেত্রে ভিডিও দেখে উনি এসে আমাদের সব থেকে বেশ গয়না কিনেছেন এবং তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
উনি ওখানে থাকেন এবার আচ্ছা, thank you so মাচ দিদি, আপনাকে অনেক ভালোবাসা ভিডিও মানে দেখার জন্য।
ঠিক আছে, উনি খুব পছন্দ করেন লাইট ওয়েট প্রোডাক্ট, অস্ট্রেলিয়া থেকে যেটা এসেছিলেন ম্যাডাম।
আচ্ছা,
তো উনি তোমার ভিডিও দেখে খুবই মানে ইয়ে করেছেন। তো ওনার বাড়ি এখানে আছেন, উনি এখানে তোমার মানে চ্যানেল দেখে এসে আমাদের তরফ থেকে বেশ কিছু লাইট ওয়েট একদম নিয়ে কিছু পছন্দ করে আমাদের থেকে এসে গয়না নিয়ে গেছেন।
হ্যাঁ, মানে অস্ট্রেলিয়াতে থাকেন, কলকাতায় যখন এসেছেন এখানে গয়না নিয়ে গেছেন। আর আমাদের লোকাল কাস্টমারটা
লোক আটকা সবসময় থাকছেন, তো এটা তো সবসময় রানিং আছেই, যেটা স্পেশাল সেটা তোমাকে বললাম।
একদম। আচ্ছা, thank you so much. সবাই প্রত্যেকটা ভিউয়ার্সই আমাদের কাছে মানে ভীষণ স্পেশাল, যে দূরে থেকে আসুক বা কাছে থেকে আসুক, প্রত্যেকটা ভিউয়ার্সই কিন্তু আমাদের কাছে খুব বেশি স্পেশাল।
একদম সবসময় সবসময় প্রায়োরিটি আমাদের কাছে। এবং খুবই আমরা এটা খুবই অনার যে মানে সব জায়গায় তো শপের অভাব নেই, তো আমাদের যে লাইট ওয়েট উনি পছন্দ করেছেন, আমরা তাই জন্য অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো হ্যাঁ, thank you so much দি, আপনাকে অনেক ধন্যবাদ, আবারও আসবেন। তো এবার আমরা বাকি গয়নাগুলো দেখে নিই।
হ্যাঁ চলো,
দেখো, এবার যেটা আমরা শেয়ার করব, এই দুটো বলে দিয়েছি তো, ওকে।
হ্যাঁ এই দুটো হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, এটা বলে দিচ্ছি, দেখে নাও।
এবার এই তেঁতুল পাতা থেকে শুরু করবো।
ওইটা আছে 2 গ্রাম 160 মিলিগ্রাম। আর আমি তোমাদের ডিজাইন দেখাবো, দেখো মাত্র 2 গ্রাম 160 মিলিগ্রাম। দেখে নাও কি সুন্দর ডিজাইনটা এই ওয়েটের মধ্যে। ঢাকা জুয়েলারি হাউস মানেই কিন্তু হালকা ওজনের মধ্যে সুন্দর সুন্দর গয়না। তাই গড়িয়াহাট যখন আসবে গয়না কিনতে, অবশ্যই কিন্তু ঢাকা জুয়েলারি হাউসে একবার ভিজিট করো। এটার দাম কত আসবে?
20,200 টাকা মনে হয়।
মাত্র 20,200 টাকার মধ্যে আসবে। 20,000 টাকাটা একদমই কম টাকা না, কিন্তু এখনকার বাজারে সোনার দাম যেভাবে বাড়ছে সেই তুলনায় আমার মনে হয়েছে যে এই বাজেটেও এত সুন্দর কানের দুল, এবং ওটা কিন্তু অনায়াসে বিয়ের নেকলেসের সাথে বিয়ের কানের দুল হিসাবে অনায়াসে পরা যাবে। 900 মিলিগ্রাম জোড়া, এগুলো রেগুলার ইউজ করতে পারবে, আর এগুলো পরলে কিন্তু কানে লাগে না, সবাই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেবি বড় সবাই পরা যাবে।
এটা রেগুলার ইউজের জন্য খুব ভালো। 900 মিলিগ্রাম জোড়া, মাত্র 900 মিলিগ্রাম জোড়া। সব ভিডিওতেই তো আমরা নেকলেস, সীতাহার, লোহরি সব কিছু রাখি, তাই আজকের ভিডিওতে ঠিক করেছি শুধু গিফট আইটেমসই রাখবো। এবং এটার দাম কত আসবে বলো?
900 মিলি, তাই তো?
মাত্র 900 মিলিগ্রাম, 1 গ্রামেরও কমে আসছে। দামটা বলে দাও।
8,800 টাকা।
8,800 টাকার মধ্যে আসছে। আচ্ছা, এবার যেটা আমরা দেখবো, দেখে নাও, এটার ওয়েট আছে কত দেখতে পাচ্ছি একটু দেখে বলো। এটা টপস কাম পাশা দুটোই বলতে পারো।
3.25,
3 গ্রাম 250 মিলিগ্রাম জোড়া, ডিজাইনটা বেশ ভালো। 3 গ্রাম 30,000 টাকার মধ্যে আসে।
30,000 টাকা।
এটা একই দিকে দুটো দিলে কি ডিজাইনটা ভিউয়ার্সরা ভালো বুঝতে পারবে।
যেভাবে মনে হবে এটা উল্টিয়ে পড়তে হবে এইভাবে।
উল্টে গেছে, হ্যাঁ, দুদিকেই পড়তে পারো। আর দামটা একবার বলো।
30,000 টাকা মতো আজকের রেট হিসাবে।
30,000 টাকাতে আসছে এরকম এক জোড়া, দারুণ দেখতে। আচ্ছা, এবার যেটা দেখাবো দেখো, এটা এটা হাফ দুল বলতে পারো তোমরা, মানে মানে কানের দুল যেরকম হয় নিচের পাটটুকু নিয়ে, মানে সুন্দর হয়েছে ডিজাইনটা, একটু অন্য রকমের, ভীষণ ইউনিক। এটার ওয়েট আছে 2.340 গ্রাম, 2 গ্রাম 340 মিলিগ্রাম জোড়া। আর কত আসবে দাম দাদা?
21,750 টাকা,
21,750 টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। গিনি পাশা দেখাবো, এবং গিনি পাশার ওয়েট 1 গ্রাম 810 মিলিগ্রাম জোড়া, দারুণ দেখতে। 1 গ্রাম 810 মিলিগ্রাম জোড়া, এটা দারুণ দেখতে। কত আসবে?
17,000 টাকা,
17,000 টাকার মধ্যে আসবে, ভীষণই সুন্দর। আচ্ছা, এবার যেটা শেয়ার করছি 730 মিলিগ্রাম জোড়া, মানে গিফট আইটেমস হিসাবে যদি কানের সব থেকে বেশি বিক্রি হয় তার মধ্যে কিন্তু এটা মানে সবার প্রথমেই আসে। এগুলো খুব চলে, গিফট হিসাবে দাও, নিজেদের জন্য নাও, দেখতেও ভালো, মানে ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কথা ওয়েট, এত হালকা ওজনে 730 মিলিগ্রামে আসছে। দাম কত আসবে?
7,650 টাকা।
7,650 টাকার মধ্যে আসছে। সামনে অনেক অনুষ্ঠান পড়বে, তাছাড়া ভ্যালেন্টাইন্স ডে আছে, তাছাড়া অনেক অনুষ্ঠান আসছে। তো যদি মনে করো যে কাছের কাউকে কোনো কিছু গিফট করবে, তো আমি বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, পুরোটাতেই কিন্তু আমরা গিফট আইটেমসটাই দেখাচ্ছি।
টোটালি একদম লাইট ওয়েটের উপর রেখে দিই।
আচ্ছা, 1 গ্রাম 210 মিলিগ্রাম জোড়া। আরও বেশি দেখতে হলে শপে আসতে হবে, শপে একদিন সময় করে চলে এসো, অনেক কালেকশন আছে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। 1 গ্রাম 210 মিলিগ্রাম জোড়া। আর কত আসবে দাম বলো?
11,350 টাকা।
11,300 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া কানের দুল, দারুণ দেখতে। আচ্ছা, এবার যেটা দেখছি 1 গ্রাম
স্টোন
680 মিলিগ্রাম জোড়া, 1 গ্রাম 680 মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
16,550 টাকা।
16,550 টাকাতে আসছে এরকম এক জোড়া স্টোন সেটিং কানের দুল, রেগুলার ইউজের জন্য এগুলো।
স্টোন সেটিং একদম
আচ্ছা, এবার আর একটা দেখাচ্ছি, 1 গ্রাম 970 মিলিগ্রাম জোড়া, খুব ভালো চলে, যেগুলো সব যে পাশা বলে এটাকে, ওকে।
যে পাশায় একদম
1 গ্রাম 910 মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম বলো?
1 গ্রাম, 1 গ্রাম 910,
1 গ্রাম 910 মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
এটা পড়বে 18,200 টাকা মনে হয়।
18,200 টাকার মধ্যে আসছে। অনেকগুলো কানের দেখলাম, এবার একটা লকেট কয়েকটা দেখাই। প্রথমে যেটা দেখবো 1 গ্রাম 150, আর ডলফিন ডিজাইন কোনোদিনই পুরনো হবে না, মানে এটা অনেক আগে থেকে চলছে এবং এটা সবসময় খুব ভালো চলে, এখনও খুব ভালো চলছে, মানুষ সবসময় পছন্দ করে, ভীষণ ইউনিক।
1 গ্রাম 600,
1 গ্রাম 150, 1 গ্রাম 150-এ কি দারুণ দেখো জিনিসটা,
11,000 টাকা।
11,000 টাকার মধ্যে আসছে। আচ্ছা, 990 মিলিগ্রাম জোড়া, এটা স্বস্তিক আছে। 990 মিলিগ্রাম জোড়া না, একটা 990 মিলিগ্রাম
9,500 টাকা।
9,500 টাকার মধ্যে আসছে। আর ডলফিনটা একটু ভালো করে দেখে নাও। আর ডলফিনের সাথে ম্যাচ করে আমরা কিন্তু কানের টপসও দেখিয়েছি, তো পুরো সেট করেও কিন্তু নিতে পারো, বেশ ভালো লাগছে। আর এখানে ছোট্ট একটু মিনাও দেওয়া আছে। আচ্ছা, 700 মিলিগ্রাম, 700 মিলিগ্রাম, মাত্র 700 মিলিগ্রাম, কত আসবে দাম?
6,650 টাকা।
6,650 টাকার মধ্যে আসছে। 1 গ্রাম 80 মিলিগ্রাম, 1 গ্রাম 80 মিলিগ্রাম কত আসবে?
10,400 টাকা।
10,400 টাকার মধ্যে আসবে। আচ্ছা, এটা হচ্ছে 1 গ্রাম 280 মিলিগ্রাম, 1 গ্রাম 280 মিলিগ্রাম কত আসবে এটা?
12,200 টাকা।
এটা 12,200 টাকার মধ্যে আসছে। এটা গণেশ ডিজাইন, খুব সুন্দর দেখতে। 1 গ্রাম 750 মিলিগ্রাম, 1 গ্রাম 750 মিলিগ্রাম,
16,200 টাকা মধ্যে।
এটা 16,200 টাকার মধ্যে আসছে। আচ্ছা, এটা 720 মিলিগ্রাম আছে, মাত্র 720 মিলিগ্রাম আছে, কত আসবে?
7,000 টাকা।
7,000 টাকার মধ্যে আসছে। আচ্ছা, 1 গ্রাম 390 মিলিগ্রাম জোড়া, 1 গ্রাম 390 মিলিগ্রাম জোড়া কত আসবে দাম?
13,000 টাকা।
13,000 টাকাতে আসছে এরকম এক জোড়া রেগুলার ইউজের কানের লকেট। দেখো 1 গ্রাম 220 মিলিগ্রাম, এটা সরু চেন দিয়ে পরার জন্য খুব ভালো। আর আজকে তোমাদের আজকের ভিডিওতে আমরা খুব লাইট ওয়েটের চেনও রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
11,600 টাকা।
11,600 টাকার মধ্যে আসছে। আচ্ছা, 1 গ্রাম 520 মিলিগ্রাম আছে এটা গড পেন্ডেন্ট, এবং এটা আছে হনুমানজি, দাম কত আসবে? সব রকমের গড পেন্ডেন্ট এখানে অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই ভিজিট করো।
1 গ্রাম 500, একবার মানে
1 গ্রাম 520 মিলিগ্রাম, 1.5 গ্রামের থেকে সামান্য একটুখানি বেশি,
14,600 টাকা।
14,600 টাকা। আচ্ছা, একটা ইগল দেখাচ্ছি, 1 গ্রাম 370। এটা আমার ইগলই মনে হচ্ছে, তবে মানে একটা পাখির ডিজাইনের লকেট এই আর কি, 13,000 টাকা।
13,000 টাকা।
আর যেটা আমার দারুণ লেগেছে বাচ্চাদের জন্য বেবি জুয়েলারি, 1 গ্রাম 880। দেখো এটা কি কিউট, তাই না? বাচ্চাদের জন্য খুব সুন্দর। প্রাইস কত আসছে?
17,500 টাকা।
17,500 টাকার মধ্যে আসছে।
আচ্ছা, আর একটা রেগুলার ইউজের কানের দেখাই, 810 মিলিগ্রাম জোড়া, রেগুলার ইউজ করার জন্য খুব ভালো, মাকড়ি।
মাকড়ি
এবং ছোট ছোট সবসময় পরে থাকবে, অনেকে হয় না উপরের কানে অনেকে পরে বা অনেকে নাকে পরে, এই সাইজে যেমন খুশি পেয়ে যাবে, সব রকম আছে।
8200 টাকা।
8200 টাকার মধ্যে আসবে। আর আমরা না সঞ্জয় দাস অনেক আগে মনে আছে আমরা শুধু কানের ভিডিও করতাম, সব রকমের কানের থাকতো, তো সেরকম একটা এপিসোড অনেকদিন আসে না, সেরকম একটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম, হ্যাঁ একটু চেষ্টাটা করবো আজকে একটু লাইট ওয়েট যেরকম ভিউয়ার্সরা চেয়েছিল সেরকমভাবে করবো,
কারণ অনেক ভিউয়ার্স মানে কমেন্ট করে যে সেদিনই এক ভিউয়ার্স কমেন্ট করেছিলেন, মনিদি আপনি আগে যে আমি যেরকম ভিডিও করতাম ওগুলো নাকি আরও বেশি ভালো ছিল, এখন আপনি ভারী গয়না বেশি দেখান, বিয়ের গয়না বেশি দেখান।
তো সেই জন্য আজকে একটু হালকাটাই রেখে দিই।
ঠিক আছে, এবার যেটা দেখিয়ে দিতে হবে সেটা হচ্ছে তোমাদের বেবিদের আমি ব্রেসলেটটা দেখিয়েছিলাম, 4টে আংটি রেখেছি, সেটা এখন শেয়ার করব। তো এটার ওয়েটটা আমাকে একটু দেখে দেখে বলে দাও, কি ওয়েট আছে কোনটা।
আচ্ছা, এটা আছে একদমই কম 0.37, এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক 70 মিলিগ্রামের,
মানে 370 মিলিগ্রাম, মাত্র 370 মিলিগ্রামে আংটি। এটা শঙ্খ ডিজাইন আছে, তো এটা মেয়েদের জন্য, তবে এই ওয়েটা তোমরা ছেলেদের আংটিও পেয়ে যাবে। দাম কত?
4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এখানে সঞ্জয় দা 4টে রেখেছে, আমি দুটোই দেখাচ্ছি, আর একটা ছেলেদের আংটি দেখাই, একদম বেবি বয়দের জন্য।
ছেলে বক্স রিং
এবং এটার ওয়েট আছে 600 মিলিগ্রাম, আর দাম কত আসবে?
600 মিলি, তাই তো
600 মিলিগ্রাম
6000 টাকার মধ্যে।
6000 টাকার মধ্যে আসবে। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জেন্টস কালেকশন। এবং তোমরা অনেকে বলো দিদি তুমি ছেলেদের জন্য কিছু দেখাও না, জামাইদের জন্য কিছু দেখাও না, সবই মেয়েদের জন্য দেখাও। তাদের জন্য আজকে জেন্টস কালেকশন দেখে নাও। ব্যান্ড রিং, সঞ্জয় একটু ওয়েটগুলো আমাকে প্লিজ বলবে, আমি গয়নাগুলো দেবো,
অবশ্যই এই রিংটা আছে, ব্যান্ড রিংটা মনে দিই 3.16 গ্রাম।
রাখতে রেখে দাও।
তো সেক্ষেত্রে যদি সাইজ নিয়ে অসুবিধা নেই, এরকমভাবে সাইজ আমরা করে দেবো 3.16,
দাম কি আসবে এটার? মানে 3.160, তাই তো?
একদম
3 গ্রাম 160 মিলিগ্রামের ব্যান্ড রিং, দাম 29,000, 29,000 টাকার মধ্যে আসছে।
29,000 টাকা মতো।
আচ্ছা দেখো, নতুন জামাইকে আশীর্বাদ করার জন্য যারা ভাবছে আংটি দেবে, 1 গ্রাম 910 মিলিগ্রাম, এখান থেকে আশা করছি তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে।
1 গ্রাম 910 মিলিগ্রাম,
এটার ওয়েট আছে 1 গ্রাম 910 মিলিগ্রাম এবং সব মিলিয়ে এটার দাম আসবে 18,000 টাকা।
18,000 টাকা মতো।
এবং এই ওয়েটের মধ্যে আংটিগুলি যথেষ্ট চওড়া। শপে যখন ভিজিট করবে আরও অনেক কালেকশন আছে, দেখতে পাবে তোমরা। আমি বারবারই বলি ঢাকার গয়না কিন্তু খুব হালকা ওয়েটের মধ্যে, মানে হালকা হলেও কি ডিজাইনগুলিও দারুণ। ওয়েট কত?
এটা হচ্ছে মনে দিই 6.42, এটা হ্যান্ডমেড প্রোডাক্ট আছে তো
ওকে, আর যেগুলো হ্যান্ডমেড একটু ভারী হয় নাকি, আর মেশিন মেড হলে কি একটু হালকার মধ্যে হয়?
একদম বেশি একটু হালকার মধ্যে করা, 59,000 টাকা।
ওকে, আচ্ছা 59,000 টাকা। এবার 3 গ্রাম 810 মিলিগ্রাম,
একটা ডিজাইন পিস বলা যেতে পারে, নবাবী বলা যেতে পারে, যে যেভাবে বলতে পারেন।
3 গ্রাম 810 মিলিগ্রাম, মানে এই ওয়েটে দেখো কতটা বড় আংটিটা। দাম কত বলো এটা?
এটার দাম হয় 35,600 টাকা।
35,600। এটা কি মেশিন মেড তাহলে?
এটাও মেশিন প্লাস হ্যান্ড দুটোই। এটা ডিজাইন পিস বলা হয়, কেউ বলে নবাবী
দুটোই আছে।
আর স্টোন দিয়ে আংটি কিন্তু অনেকে পছন্দ করে, এটা সেরকম একটা 4 গ্রাম 70 মিলিগ্রাম ওয়েট আছে এটার।
বিভিন্ন রকমভাবে টাকা। আচ্ছা, এখানে কিন্তু গ্রস নেট, আমরা নেটটার উপরে ক্যালকুলেট করবো সবসময় কিন্তু, ঠিক আছে ম্যাম?
দাম কত এটার?
38,800 টাকা,
ওকে, আর একটা দেখাচ্ছি, ওয়েট আছে 4 গ্রাম 140 মিলিগ্রাম, 4 গ্রাম 140 মিলিগ্রাম, কত আসবে?
40,000 টাকা।
40,000। এবং আর একটা দেখাচ্ছি 4 গ্রাম 730 মিলিগ্রাম, কাস্টিং এর দারুণ, প্রত্যেকটা আংটি খুবই সুন্দর।
এটা হলো কাস্টিংয়ের উপরে মনে দিয়ে 4 গ্রাম,
4 গ্রাম 730 মিলিগ্রামের আংটি, কত আসবে দাম?
এটা চলে আসবে 43,900 টাকা।
এটা 43,900 টাকার মধ্যে আসছে। তাহলে আংটি যখন দেখালাম, কয়েকটা ব্রেসলেটও তোমাদেরকে দেখিয়ে দিই এখন। তো ব্রেসলেট আমাদের এখানে শুরু কত গ্রাম থেকে সেটা একটু বলে দাও।
আমাদের জেন্টস রিং, জেন্টস ব্রেসলেট শুরু হয় মনে দিই 6 থেকে 7 গ্রাম।
শুরু হয়ে যায়, তাই তো?
তো এখানে আমি একটু অনেকে চায় একটু ভারী, একটু হেভি, একটু স্ট্রং, সেই ব্যাপার আমি একটা হালকাও রেখেছি।
একটু হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা একটু ওয়েটটা দেখে বলো না কত।
এটা ওয়েট মনে রয়েছে 17.24, 17 গ্রাম 240,
17 গ্রাম 240 মিলিগ্রামের এটা চওড়া জেন্টস ব্রেসলেট, দেখে নাও, এই আসছে ডিজাইন। আচ্ছা আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, দেখো ওখানে আরো অনেক আছে, ভেতরেও আছে, স্টকে অনেক কালেকশন আছে কিন্তু। দাম কত আসবে?
1,59,800 টাকা।
আচ্ছা আর একটা দেখা, এটা একটু মোটার উপরে, এটা একটু দেখে বলো কত আছে
এটা আছে 12 গ্রাম 400 মিলিগ্রাম,
প্রাইস।
12 গ্রাম 400, এটা পড়বে 1,15,000 টাকা।
আচ্ছা আর এটা একটু দেখে বলো না,
এটার ওয়েট রয়েছে 10 গ্রাম 610 মিলিগ্রাম,
আর দাম আসবে
98,700 টাকা।
98,700 টাকার মধ্যে আসবে। আর যেটা তোমাদের বলছিলাম যে চেন দেখাবো, চেন আমরা সব রকম রেখেছি, এখানেও চেন রেখেছি আর এখানেও একদম হালকা চেন রেখেছি, হালকা মানে খুবই হালকা। তো সঞ্জয়দা এখানে যে চেনগুলো আছে কিরকম ওয়েটের আছে একটু বলে দাও।
আচ্ছা, প্রথমেরটা রয়েছে মনে হয় 3 গ্রাম 130 মিলিগ্রাম, 3 গ্রাম 130 মিলিগ্রাম,
সবার উপরে যেটা তো 3 গ্রাম 130 মিলিগ্রামের চেন এইটা, এটার কি দাম আসবে বলো?
এটার দাম আসবে 29,500 টাকা।
29,500। আর এগুলো এই বলটার দাম বলো, সবগুলো দরকার নেই
আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যান্ডমেড যেটা আছে বলেরটা ওয়েট রয়েছে 4 গ্রাম 410 মিলিগ্রাম।
এইটা।
এটা তুমি একটু কাছ থেকে দেখো মনে দিই, এটা খুব সুন্দর, এবার ডেলি পরলে কোনো অসুবিধা নেই। এটা বড় ছোট সবাই পড়তে পারবে।
হ্যাঁ কত আসবে?
4.41, 4.41, এটার দাম চলে আসবে 42,500 টাকা, এই 41,500 টাকা মনে দিই।
একদম। তো এখানে আমি একটু তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও এখানে এই সমস্ত চেনগুলো আসছে, এগুলো একটু বড় চেন আছে, ওয়েট আছে 15 গ্রাম 10 মিলিগ্রাম। যারা সবসময় মানে ভাবো যে একটা চেন পরে থাকবো তাদের জন্য এই চেনগুলো দেখাচ্ছি, কারণ যেহেতু সবসময় যদি পরে থাকো সোনা একটু বেশি থাকলে কিন্তু জিনিসটা ভালো হবে। তাছাড়া এগুলো বিয়েতে মানে আশীর্বাদ করার জন্য ভালো, বা মানে গিফট নিজেরাও ইউজ করো সব রকমভাবে।
নিজেরাও ইউজ করা সব রকম পাবে।
চেন তো আমরা মানে অনেক পারপাসে নিয়ে থাকি। তো এটার দাম কি আসবে?
এটা হবে 37,800 টাকা।
1,37,800 টাকার মধ্যে চেনটা আসছে। পরেরটা আছে 23 গ্রাম 40 মিলিগ্রামের চেন। 23 গ্রাম 40 মিলিগ্রামের চেনের দাম কত?
এটার দাম হবে 2,10,900 টাকা।
এইটা 2,10,900 টাকার চেন। আচ্ছা, দড়ি চেনটা দেখো 15 গ্রাম 380 মিলিগ্রাম, 15 গ্রাম 380 মিলিগ্রাম কত আসবে?
1,41,600।
ওকে। আচ্ছা, এখানে একটা চেন আছে দেখতে পাচ্ছি 14 গ্রাম 560, 14 গ্রাম 560।
1,34,000।
আচ্ছা, এখানে চেনটা দেখে নাও 17 গ্রাম 180।
এটা হবে 1,57,600 টাকা।
আচ্ছা, এখানে আরো চেন অনেক আছে, তো আর শেয়ার করলাম। আজকের ভিডিওতে কিন্তু আমরা অনেক রকমের গয়নাই দেখিয়েছি, তবে আমরা বেশি দেখলাম গিফট আইটেমস।
একদম।
তো ঠিক আছে, আশা করছি মানুষের ভালো লাগবে, কারণ সবসময় একঘেয়েমি মানে নেকলেস, সীতাহার, চোকার এই দেখিয়ে যাচ্ছি। তো আমার মনে হয় এই ভিডিওটা সবার জন্য ভালো লাগবে। আর তোমরা প্লিজ কমেন্ট করো পরবর্তীতে কি দেখতে চাইছো।
কি দেখতে চাও আমরা চেষ্টা করবো যতটাই করা।
আজকে আমরা প্যাকেজ রাখতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে রাখতে পারছি না। যে ভিডিওতে আমরা নেকলেস, সীতাহার এগুলো দেখাবো, সেই ভিডিওটাতে আমরা চেষ্টা করবো কোনো একটা প্যাকেজ দেখিয়ে দিতে।
আচ্ছা, আর একটা মনে দিই, আমাদের যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে, ধরুন হয়তো এটা রানিং অবস্থায় ক্যালকুলেশন করা বলা হয়, হয়তো স্টকটা আউট হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই।
বলো। হ্যাঁ,
যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেটা আমরা অতি অবশ্যই ক্ষমা চেয়ে নিলাম কিংবা এ করে নেব। আর যদি কোনো কারণে স্টক অসুবিধা হয়ে যায়, বুঝতে অসুবিধা হয়, আপনারা আমাদের ফোন নাম্বার সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে আমরা প্রপারলি গাইড করবো।
ভুল হলে আমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যেটা আমরা সংশোধন করে নেব, পরে যাতে না হয় আমরা দেখবো।
অবশ্যই,
আর আমরা যেটা দেখবো ভিউয়ার্সটা যতটা সম্ভব কম মেকিং চার্জ যেন গয়না পায়, যেটা আমি বারবার বলি
অতি অবশ্যই আমরা সেদিকে আমরা যথেষ্ট ফোকাস করছি।
একদম। তো ঠিক আছে সঞ্জয় দা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সাথে অনেক গয়না নিয়ে।
তুমিও মনিদি খুব ভালো থেকো। অতি অবশ্যই, অবশ্যই,
আর ভিউয়ার্সরা এলে খুব ভালোভাবে গাইড করো, ফোন করলেও কিন্তু গাইড করো
অতি অবশ্যই চেষ্টা করবো যতটা সাধ্য আমার মতো করে।
একদম।
অবশ্যই।
সবাই ভীষণ ভালো, সবাই ভীষণ মানে একটা ভিডিও মানে কিন্তু অনেকের হেল্প, অনেক সবাই মিলে হেল্প করে বলেই কিন্তু ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। দেখা হচ্ছে তাহলে।
নেক্সট এপিসোডে।
Thank you so much for watching and yes, please stay connected.